এই আমাদের ইদারের এক মৌলবী আছে, এরম গাল ফাঁক করে বড় বড় কথা বলে, ওরে সর্বনাশ, সেমাল সূরা ফাতিহা পড়তে পারে না। বললে কি বলে জানেন? বলেন আমি নাই পারি না। আরে তুই পারিস না কি চুলকুনিতে স্টেজে উঠেছিস?
স্টেজ কোন জাহেলের জন্য নয়, মূর্খের জন্য নয়, অজ্ঞের জন্য নয়, আনপড়ের জন্য নয়, আনলেটারের জন্য নয়। স্টেজ আলেমের জন্য, স্টেজ মুফতির জন্য, স্টেজ কোরআন হাদিস জাননেওয়ালা মানুষদের জন্য।
তুই আনপড় জিনিস, তুই স্টেজে উঠলি কেন? এরা হ্যাঁ না, জোর করে বলবেন তো। স্টেজে ওঠা তোর মানায় না। তোর জন্য দুনিয়ায় অনেক কাজ আছে, আছে না নেই? হোটেলে থালা দেওয়া, কি করা, সাইকেল গ্যারেজে সাইকেলের টিকিট মারা, হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, নাঙলের মুঠে ধরে নাঙল চষা। হ্যাঁ, কোরআনের আয়াত পড়তেছে, কি যে আয়াতটা, আহ কি আয়াতটা কি? লাকাদ খালাকনাল ইনসানা সুলালা। What is this ভাই? কি সে কোরআনে এরকম কোনো শব্দই নেই। হ্যাঁ, কখনো কখনো আমাদের কখনো এরকম হয় যে হয়তো একটা অক্ষর ছেড়ে গেছে, মিসম্যানেজ, একটা শব্দ ছেড়ে গেছে, আমাদের যায় যেতে পারে জি, কিন্তু এ কোন ধরনের শব্দ? সুলালা। লজ্জা লাগে না স্টেজে উঠে আলেমদের বিরুদ্ধে মুখ খুলতে? তাও কি দেখে দেখে মুখ খোলে কিরকম আলেমের বিরুদ্ধে জানেন? ধরুন যার হাজার খানিক ছাত্র আলেম আছে, কত কম করে বলতেছি আমি, এক হাজার ছাত্র, যে ছাত্রদের ভিতরে আলেম আছে, যে ছাত্রের ভিতরে মৌলানা আছে, মুফতি আছে, কারি আছে, মুফাসসির আছে, মুহাদ্দিস আছে,
আদিব আছে, হাফেজ আছে, কারি আছে, জি, দেখে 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 এরকম হাজার হাজার ছাত্র যার
সেই আলেমের বিরুদ্ধে মুখ খুল দিলে আর কিছু জাহেল মনে করলে মনে করলে আঙ্গা হুজুর যা বলতে ঠিক বলতে, যেমন রুহ তেমন কি বলে, যেমন রুহ অ্যাকচুয়াল ফেরেশতা তো পাল্টায় না, পাল্টায় কি? ফেরেশতা পাল্টায়?
পাল্টায় না।
তবে ফেরেশতাদের কি পাল্টায়? কথা বলেন, কি পাল্টায়?
হ্যাঁ, ফেরেশতারা তো এমনি সুরাত বদলাতে পারে। জি
ভাই, অন্যভাবে বললে ভালো হয়, যেমন হাড়ি তেমন মরে গেছে। তুই তুই মরবি তো আমার কি? আমি তো এই আগের স্টেজটাই বললুম যে এখন আর জলসা জুলুস দিয়ে অন্তত এইটটি পার্সেন্ট জলসায় জনগণের দিন মজবুত হবার জায়গায় জনগণের দিন দিন ইমান উল্টো ধ্বংস হচ্ছে। এই আগের জলসাটাই বলে এসেছি, আর আপনাদেরও বলছি তাই। তফসির হচ্ছে কেরম জানেন? সূরা কাউসারের তফসির হচ্ছে। তাহলে তো তফসির কি? হুজুরি বলেছে সূরা কাউসার ডানে তফসির করবেন, তো হুজুর তফসির করতেছে, সে পড়ার জুত তো সেই রকম, ইন্না আতাইনা কাল কাউসার পড়ে বলতেছে হে নবী আমি আপনার কাউসার দান করেছি। ওই পর্যন্ত মোটামুটি যা বলেছে সে তো পাতে দেওয়ার মতো। তারপরে বলছে সূরা কাউসারের তফসির হচ্ছে এবার। তাহলে কোন নবী? তো মা ফাতেমার আব্বা জান। কোন মা ফাতেমা? তো হাসান হোসেনের আম্মা জান। হাসান হোসেনের। এইবার খেলা তুলোরাম খেলারাম তো মানে শুরু হবে কি দিয়ে? হাসান হোসেনের জীবনী দিয়ে সূরা কাউসারের তাফসীর। এইটা চলতেছে গোটা দেশ জুড়ে। লজ্জা লাগে জানেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের তাফসীর নাকি যে আলেম নবীরই ভালোবাসে তোমরা সেই আলেমের কাছে। শুনছেন নাকি? শেষ পর্যায়ে আমি অজার করব না আজকে। জি কি বলেছি শেষ কথাটা বলেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের তাফসীর নাকি? কি তাফসীর? আল্লাহর অনুস আল্লাহর আনুগত্য করো, নবীর ইতাআত করো, আর সেই আলেমের কাছে যাও যে আলেম নবী ভালোবাসে। তফসির কি? তফসিরে কুরতুবী, তফসিরে কাবীর, তফসিরে ইবনে কাসির, তফসিরে বাগাবি, তফসিরে মাদারিক, তফসিরে মুনির, তফসিরে রুহুল বায়ান, তফসিরে রুহুল মানি, তফসিরে জালালাইন, আদ-দুররুল মানসুদ, তফসিরে কাশাফ, তফসিরে বাইজাবি, তফসিরে মারিফুল কোরআন, তফসিরে মাযহাবি এই মাযহারি, তাফসিরু তাওদিহিল কোরআন, আইসারু তাফাসির, সফওয়াতুত তাফাসির, তাফসিরে সালাবি, তাফসিরে জালালাইন সহ আমি তো বলতে বলতে উনিশ কুড়িটা নাম বলে ফেললাম। এসব তাফসিরে যা লেখা আছে এইসব কেটে দে, এইসব হুজুরকে জন্য কি নতুন করে তাফসীর লিখতে হবে? আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, এ কি নতুন করে তফসির রচনা করতে হবে?
আর এদের এদের এই বানোয়াট মন গড়া তফসিরের এগেনস্টে কথা বললেই জি এরা ভাবে আঙ্গা বিরুদ্ধে লেগেছে, আঙ্গাও লাগতে হবে। হাজেরিন, কথা বলার একদম ইচ্ছা ছিল না, তাও ইচ্ছার বিরুদ্ধে বেশ কিছুক্ষণ কথা বলে ফেলেছি। ভাষাগত ত্রুটি ক্ষমা করুন। জি, যদি দিন কায়েম করার মতো, দিন পালন করার মতো এলেম অর্জন করতে হয় তো আলেমদের সোহবত লাগবেই। কাদের সোহবত? আর নারী সমাজ পরিবর্তন করতে হলে কিছু আলেমা মা, কিছু আলেমা বোন, কিছু আলেমা মেয়ে নারী সমাজ পরিবর্তনের জন্য লাগবেই। আমার কথা কি মাথায় গেল? ত্রুটি বিচ্যুতি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ ইহা তাক, ফের ইনশাআল্লাহ আয়েন্দা দিন।